হ্যালো ফ্রেন্ড, ভিডিওটি দেখে আমার খুবই কষ্ট লাগলো। দেখেন, প্রথমে ভাবছিলাম যে কি একটা অবস্থা, কি না কি, তো পরে দেখলাম এই যে বানরের বাচ্চাটা, এটার পায়ে হচ্ছে, সম্ভবত এটা মাগুর মাছ, কারণ আমি শুনেছি যে মাগুর মাছে হচ্ছে মানুষ খায়, তারপর হচ্ছে মানে পশু পাখি খায় এগুলা। সম্ভবত এটা মাগুর মাছ, যা ওই বানরটার পা মাছটায় গিলে ফেলেছে। এখন বাচ্চাটা কিছুতেই যেতে পারছে না, আপনারাও তো দেখতে পাচ্ছেন নিজেকে বাঁচানোর জন্য খুবই চেষ্টা করতেছে সে। এবং কিছুক্ষণ পর পর সে ডাক মানে ডাক ডাকছে, হয়তোবা তার মাকে ডাকছে, কিন্তু সে কিছুতেই পাটা ছুটাতে পারছে না এবং সে ভিজে একদম একাকার। দেখেন, আবার মাঝে মাঝে মাছটাকে কামড়ও দিচ্ছে যাতে তার পাটা ছেড়ে দেয়, কিন্তু সে কিছুতেই ছাড়ছে না। খুবই কষ্টদায়ক একটা ভিডিও, আমার খুবই কি বলবো, সত্যি খুবই কষ্ট লাগছে। শেষ অবধি কি হয় দেখা যাক, শেষে ও ওর মা ওর কাছে আসে কিনা বা কেউ আসে কিনা বাঁচাতে, এটাই আমরা দেখব। শেষ অবধি সে আসলে মাছটার কাছ থেকে তার পাটা উদ্ধার করতে পারে কিনা, এটা দেখার জন্য আমিও আগ্রহ করে বসে আছি। মাছটা কিন্তু কিছুতেই তাকে ছাড়ছে না, সে একদম ডাঙায় উঠে গেছে, তারপরও তার পাটা কামড়েই ধরে আছে। আবার মাঝে মাঝে সে চারিদিকে তাকাচ্ছে যে কাউকে দেখতে পায় কিনা, কাউকে তার সঙ্গী বা তাকে কেউ বাঁচাতে আসে কিনা, কিন্তু কেউ আসছে না। এখন অবধি দেখছি কেউই আসছে না। দেখা যাক কি হয়। মাঝে মাঝে সে নিজেকে বাঁচানোর জন্য মাছটাকে কামড় দিচ্ছে, কিন্তু তাও সে ছাড়ছে না। কি একটা অবস্থা দেখেন। দেখা যাক কি হয়। চারিদিকে সে তাকাচ্ছে। মানুষ যেমন বিপদে পড়লে একদম কি বলবো, কাউকে না দেখলে কতটা অসহায় লাগে, ওরও হয়তোবা সেরকমই লাগতেছে। নিজেকে বাঁচানোর জন্য খুবই চেষ্টা, খুবই আগ্রহ করে বসে আছে যে কেউ একজন এসে তাকে উদ্ধার করবে, তাকে রক্ষা করবে, কিন্তু কাউকেই সে দেখতে পাচ্ছে না, চারিদিক শুধু তাকাচ্ছে। বাচ্চাটা কিন্তু খুব কিউট। সম্ভবত বানরের যে কোনো কিছুরই বাচ্চাগুলো খুবই কিউট হয়। মাছ কিন্তু এখনো তার পা কামড়িয়েই বসে আছে, কাউকেই দেখতে পাচ্ছি না।